ছেলেকে না পেয়ে রাস্তায় বসে অঝোর ধারায় কাঁদতে লাগলেন অসহায় মা। গত 31শে জানুয়ারি বাড়ি থেকে আগরতলা জিবি বাজার স্থিত মোবাইল দোকানে কাজের উদ্দেশ্যে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না রাহুল আচার্য নামে এক যুবকের। দীর্ঘ 5 বছর ধরে আগরতলা জিবি বাজার স্থিত মালিক পার্থ সাহার মোবাইল দোকানে কর্মচারী হিসেবে কাজ করছিল রাহুল আচার্য নামে ওই যুবক। আজ এতদিন হয়ে গেলেও ছেলের কোনো সন্ধান না পেয়ে শুক্রবার আগরতলা জিবি বাজার স্থিত মোবাইল দোকানের সামনে রাস্তায় বসে অঝোর ধারায় কাঁদতে থাকলেন অসহায় মা। অসহায় মায়ের অভিযোগ, মোবাইল দোকানের মালিক পার্থ সাহা ওনার ছেলেকে মারধর করে পরে তাকে মেরে ফেলেছে। পুলিশের কাছে মোবাইল দোকানের মালিক পার্থ সাহার বিরুদ্ধে অভিযোগ জানানোর পরেও পুলিশ তার বিরুদ্ধে কোনো ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করছে না বলে শুক্রবার আগরতলা জিবি বাজারে রাস্তায় বসে অঝোর ধারায় চোখের জল নিয়ে অভিযোগ করে জানালেন অসহায় মা। পাশাপাশি বাজার কমিটির নিকট দ্বারস্থ হয়ে কোনো বিচার পাচ্ছে না নিখোঁজ রাহুল আচার্য নামে ওই যুবকের মা বাবা। অবশেষে ছেলের সন্ধান পাওয়ার জন্য সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে প্রশাসন এবং ত্রিপুরা সরকারের নিকট দাবি রেখেছেন অসহায় মা বাবা।
পাই না বুলারে, ওই একজনে ফোন করছে, আমরা বুলা কই, দোকানে নাই। তখন দিয়ে আমরা বুলারে পাই না, খুঁজে পাই না, থানা দূরা গেছি, তখন থানা কইছে একটা বুলা পাইছি লাশ। তখন আমরা কিতা করবো? আমার বুলার লেগা আমি তার বিচার চাই, আর কিছু চাই না। আমার বুলা দিয়ে আটক কইলা যে তার দোকান আমি মরে যাবো গা, এই বিচার না করলে আমি মরে যাবো গা। আমি বুলার বিচার চাই। বুলা ডেলি রাতে 10টা বাজে, 10:30 বাজে বাচ্চা। বুলারে যে চাইতে সময় ভাত খাইতে যা, বুলা ভাত খাইতে যা না। আমি কিচ্ছু চাই না, আমার বুলার বিচারটা চাই। থানার পুলিশ কেউ কিছু করতেছে না, কেউ কিছু করতেছে না গো। আমার বুলার বিচার চাই গো। আমি না তার দোকান খুলতাম দিতাম না। আমি তো না, না খুললে আমি তো মরে যাবো গা। আমি বলবো, আমার বুলার বিচারটা চাই, আর কিছু চাই না। আমার বুলা ডেলি যাইতে ভাত খাইতে। আর যা 5টা টমে, 5টা 4টা বাজে ভাত খাইতে যা।
তো আপনার অভিযোগটা কার বিরুদ্ধে?
মালিক, পার্থ, পার্থ সাহা। একটু যদি আমরা জানাইতো, বলে আমরা বুলা যদি অন্যায় করে থাকে, তাহলে মা বাবা আছি, মা বাবার কাছে বিচার করতো। তে না কইরা আমার বুলারে কই নিয়ে মারলো? আমরা এটা চাই, আমরা বুলা দুই চল, আমরা মা বাপ গার্জিয়ান আছি। তুই বাড়ি চিনস, তুই আমরা সব চিনস, তাহলে তুই একটা লোক হইলে ভাড়াইতে বলে তার অন্যায় করছে, তার বুলা, তার গার্জিয়ান ডাকান। তে না ডাকাইয়া আমার বুলারে এতদিন সারা রাত গেল, আমার বুলারে বাইক দিয়ে এলো, তারা বাড়াইলো না। তে কই রাখবো আমার বুলারে? তার ফোন রাখা দিয়ে, তার সব কিছু তার দোকানে। তাহলে এই জিনিসটা তো আমরা জানানোর কথা, তাহলে আমরা জানাইছে না। কি কারণে মালিকে জানালো না? যদি আমার বুলা অন্যায় থাকে, আমরা চাইতাম আমরা বুলার বিচারটা। তুই কেন বিচার করছ? তুই আমার বুলা না দে।
আপনার ছেলেরা যে উনি মারছে, মানে আপনি কি শিওর?
হ্যাঁ, হ্যাঁ, বিশ্বাস, এটা বিশ্বাস। আমার বুলা ফোন আইয়ে না, ফোন জানা, বুলার খোঁজ পাই না, তাহলে মালিকের দায়িত্ব, মালিকের জন্য হেরা দায়িত্ব করে দোকানটা রাখছে, তাহলে মালিকের সবকিছু দায়িত্ব। যদি ফুলা অন্য জায়গায় থাকে, ফুলাটা আমার কাছে নিয়ে দিত, বলে আপনারা মা বাবা এন ফুলারা এমন ঘটনা করছে, তাহলে আমরা ফুলার বিচারটা করতাম। তুই কেন বিচার করছ? তুই কেন করছ আমার ফুলারে? আমি এটাই চাই, আর কিচ্ছু চাই না। আমার ফুলা যে করছে তার বিচারটা আমি চাবো, আর কিছু লাগতো না।
মালিক মারতে কার সাহস দিছে মালিককে?
হ্যাঁ। আমি চাই না।
মারছে যে, এটা মানে আপনারা কেমনে বুঝছেন?
ভিডিও আছে, সিসি ক্যামেরা ট্যামেরা সব আছে তার।
না, পুষ্প ইয়ে তো বলছে।
আরে, এনে শাস্তি উদ্ধার দিছে। তারে তিন চার সাক্ষী আমার কাছে আছে। বাবা।
21 তারিখ আমার দোকানে, এই দোকানে আমার ছেলে থাকতো, এটা 3-4 বছর ধরে। তো 21 দিন, 21 তারিখ আমার ছেলে মারধর করছে এবং মানে ফোর্স করছে, মানে আত্মহত্যা করার লিগা। এবং আমার মনে হয় সেই করাইছে আত্মহত্যা, নিজে নিজে নিয়ে ঝুলাইছে আমার মনে হয়। হ্যাঁ, এসব আমি পুলিশের কাছে অনুরোধ, এটা আমি সুবিচার চাই।
না।
এখন আজকে 7 দিন হয়ে গেল, হ্যাঁ, সে দোকান খুলছে, পুলিশ এখন অ্যারেস্ট করছে না।
আপনারা পুলিশকে জানাইছেন?
জানাইছি, পুলিশ জানাইছি, পুলিশ এখানে এফআইআর দিয়েছি, এসপিকে জানাইছি, সব জানাইছি। আমি এখন
আমরা সবাই জানাইছি।
আপনার ছেলে এই দোকানে কি করতো?
হ্যাঁ, সে কর্মচারী ছিল।
কতদিন ধরে ছিল?
হ্যাঁ, 3-4 বছর প্রায়।
কে আপনি যে মারধর করছে, এটা কে কইছে আপনার?
হ্যাঁ, এই ভিডিও উঠে আছে,
সব আছে, সিসি ক্যামেরা সব আছে।
ক্যামেরা সব আছে।
তো পুলিশ কি কোনো ধরনের ব্যবস্থা?
না, কিছু করছে না পুলিশ, অন্তরে কিছু
পুলিশ করছে না। আস্থা আছে, আমি তো সুবিধা পাবো, আমার আস্থা ঠিক আছে, আমি একটা পরশু দিন এফআইআর দেওয়া হয়েছে, এরপরে এসপি দেওয়া হয়েছে, কাগজ আছে, এখন তো পুলিশ গ্রেপ্তার করছে না।
কিছু করছে না।
তা আপনার অভিযোগটা কি? তার মানে
আমি সুবিধা চাই, মানে সুস্থ তদন্ত।
আমি বিচার চাই আমার।
মৃত্যুর পিছনে কার কারণ মনে করতেছেন?
মালিকে ফোর্স করেছে, মৃত্যু কি হ্যাঁ, পার্থ সাহা, এই মালিক, হ্যাঁ, তো আমরা কি জানি?
পার্থ সাহা।
এই অন্য কোনো আসল ঘটনা কি তাই, এটা সুস্থ তাইলে তার পুলিশ তদন্ত করলে পাওয়া যাবে ঘটনা কি, আসল ঘটনা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর আচার্য।
কোন জায়গায় বাড়ি?
আমার জগৎপুর অভয়নগর।
আমার